কোন যাইতেছেন তাইলে?
চকে যাবো,
কি ঘাস আনবে?
ঘাস কাটবো, তারপরে যে পান খেতে যাবো, একটু বিটার পর যাবো।
বিটে গিয়ে আছে নাকি?
পান খেত।
ওই যে মসজিদের বাইরে ওইদিকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই যেটা ফার্ম করছিলাম যেটা।
এই যে ব্রিজের পরে নাকি? এই ডাইন্সের কে ফার্মে লস কি কয় মানুষ
হুম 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 হুম। হ্যাঁ, ব্যাপক টাকা লস। কামলাতে হয় না তো।
এই জায়গাতে বিমানে যাওয়া সবচেয়ে
ভালো
ভালো, খুব নিরাপদ। এই রাস্তাতে বিমান নিয়ে গেলে মাটিতে নামবো না, ঝামেলা নাই।
কইরেন না আবার যে বৃষ্টি নামছে
রাস্তার অবস্থা তো ভয়াবহ। গোসল করা লাগবে কোন জায়গা?
ওই সাইড দিয়ে যাইতে।
ওই রাস্তাতে কিন্তু যাবে না,
হ্যাঁ, এই রাস্তা দিয়ে যাইতে। না,
ঝামেলাই। বেগুন ক্ষেত
ধান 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 খেত, ধানের হন্ত্রি বাইল বাইরে নাই।
দেরি আছে,
লাল শাক, লাল শাক,
পাট পাট কাটছে মনে হয় না।
লাল শাক, গুদি গুদি লাল শাক।
মাছ টাছ থাকলে সে ভালো হইতো এই জায়গা।
এই বরাবর,
হুম, নাই কে মাছ নাই
এই বরাবর ধরেন ধান খেতের ভিতরে তো মাছ থাকার কথা, কেবল রাস্তা উঠলাম আমরা।
ওইদিকে, মানে এই ক্ষেত না, কুশল ক্ষেত না রে।
হ্যাঁ, কচু ক্ষেত।
27 কুশল।
সামনে আরো ভয়াবহ রাস্তা আছে, কিন্তু দেখে যাইতে হইব। মানিকগঞ্জ একটা ব্যথা আছে, ওই দিক ওই দিক ঘুরলে কি হইব? মানিকগঞ্জের ফিরি কক্সবাজার রাস্তা হইব।
মানিকগঞ্জের ফিরি কক্সবাজার না? এই যে আমাকে এখন ভিআইপি রাস্তায় চলে আসছি আমরা, একবারে একের রাস্তা। এই জায়গাতে বিমানে যাওয়া সবচেয়ে
ভালো
ভালো, খুব নিরাপদ। এই রাস্তাতে বিমান নিয়ে গেলে মাটিতে নামবো না, ঝামেলা নাই। আবার যদি বৃষ্টি আসে মনে হয়, বৃষ্টি এলে তো ঝামেলাই।
কোম্পানি বাড়িটা, কোম্পানি বাড়ি দেখে
আকিজ কোম্পানির বাড়ি, পেঁপে গাছ লাগাই রাখছে।
ছাগল ছাগল
কি খাইতেছেন? কথা কইব না। গোসল করা যাবে না এই পানিতে?
যাইব।
না,
আপনি গোসল করে ভিডিও করব।
পানি ভালো না মনে হয়,
ভালো সবাই নাই না, সবাই নাই।
কিন্তু বন্ধ কই বই নাকি পানি রে।
অমিত হাসমা তানি ব্যক্তি নেমে মেরেছে, পানির ভিতরে চুন মেরে দিছে।
শুন,
হুম
pack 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 pack, খালি প্যাক প্যাক করবো। গোসল করবি নাকি?
না বাড়ি
পানি মনে হইতেছে ভালোই
ভালোই তো।
চকচকা, দেখছা
আমি নি নাই না কিছু নিয়ে আইনকে বানি তো।
মেঘনা রে।
ওই যে ওটা
দেখেন দেখা যাচ্ছে কলা গাছ, দেখেন এই যে কলা ধরছে, পাকছে না কলা। হ্যাঁ নরম নরম লাগে, পাকছে তো মনে হয়। এটা ছিঁড়ে দেখি,
পানি দিয়ে গন্ধ রে।
দেখা যাচ্ছে কলা পাকে নাই, পাকে নাই কলা। টিপ দিলে মনে হয় নরম। দেখা যাচ্ছে আজাদ ভাই নাচছে। মাথায় শ্যাম্পু লাগান নাকি ভাই?
ও
আজকে আকাশের আবহাওয়া ভালো। যাই ব্রিজের উপরে যাই। অবশেষে আমরা ব্রিজের উপরে চলে এলাম। দেখেন হ্যালো গাইস, অবশেষে চলে এলাম ব্রিজের উপরে। এটা হলো মানিকনগর ব্রিজ। আজাদ ভাই দেখা যাচ্ছে নাচছে, আজাদ ভাই নাচছে দেখা যাচ্ছে। হ্যালো গাইস, আমাগো মানিকনগর এলাকার ব্রিজ। এইটুকের নাম হচ্ছে হইলো ভাঙ্গা ব্রিজ। দেখা যাচ্ছে। Hello guys, আজাদ বেন না শেষ নাকি? দেখা যাচ্ছে আমার ওখানে করে কলার বাগান।
তাহলে আমার গোসল শেষ, এখন বাড়ি যাই আমরা।
রাকিব ভাই।
হ্যাঁ,
না
কোন যাইতেছেন তাইলে?
চোখে যাবো,
কি গাছ আনবে?
ঘাস কাটবো, তারপরে যে পান খেতে যাবো একটু, বিটার পর যাবো পান খেত।
বিটে এগিয়ে আছে নাকি? ওই যে মসজিদের বাড়ি ওইদিকে নাকি?
না হ্যাঁ, ওই যেটা ফার্ম করছিলাম যেটা।
এই যে ব্রিজের পরে নাকি এই ডাইন সাইডেরটা?
হুম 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 হুম
কে ফার্মে লস কি কয় মানুষে দিয়ে।
হ্যাঁ, ব্যাপক টাকা লস। কামলাতে হয় না তো।